নমস্কার, আমি স্বাতি, আপনারা দেখছেন NEWS UNI BANGLA। পরীক্ষার ক্ষেত্রে নিট কেলেঙ্কারিতে সিবিআই এর নির্দেশ কেন্দ্র মন্ত্রকের। উত্তরে বললেন শুভেন্দু অধিকারী, কেন্দ্রীয় সরকার জানে কিভাবে কি করতে হয় এবং তারা কড়া পদক্ষেপ নিয়েছে। রাজ্য সরকার সেক্ষেত্রে তা করে না, বরং যারা দুর্নীতিগ্রস্ত, ত্রুটি যারা করেন তাদের বাঁচানোর চেষ্টা করেন, এমনটা অভিযোগ করছেন শুভেন্দু অধিকারী। পিজি এন্ট্রান্সে এবং স্থগিতাদেশ এই নিয়েও বলেন, এটা একটা তদন্তের পার্ট। সাধারণভাবে কেন্দ্র সরকার যে অ্যাকশনগুলো নিচ্ছে, পশ্চিমবঙ্গের সরকারের ক্ষেত্রে সেই অ্যাকশনগুলো নেওয়া হয় না। এখানেই মোদিজির সরকার কেন্দ্রীয় সরকারের সঙ্গে তফাৎ। পশ্চিমবঙ্গের জয়েন্টে হাত দিলে এর থেকে বড় কিছু বেরোবে, অভিযোগ করলেন শুভেন্দু। আরও বলেন, নন্দীগ্রামে একাধিক বোমা উদ্ধার, বারে বারে বোমা উদ্ধার, এটা শিল্পে পরিণত হয়েছে, এমন অভিযোগ করছেন বিজেপি দলনেতা শুভেন্দু অধিকারী। আজ পূর্ব মেদিনীপুরের কাঁথি পৌর এলাকার সতেরো নম্বর ওয়ার্ডে শ্যামাপ্রসাদ মুখার্জির আত্মবলিদান দিবস উপলক্ষে মাল্যদান করলেন শুভেন্দু অধিকারী।
মন্ত্রকের এবার নিট কাণ্ডে সিবিআই তদন্তের নির্দেশ, সিবিআই তদন্তের নির্দেশ দিল এবারে।
কেন্দ্রীয় সরকার ভালো জানে কোনটা কি করতে হয় এবং তারা কড়া পদক্ষেপ নিয়েছে, যে পদক্ষেপ পশ্চিমবাংলার ক্ষেত্রে সরকার কখনো নেয় না। পশ্চিমবাংলার ক্ষেত্রে বরঞ্চ দুর্নীতিগ্রস্ত এবং ত্রুটি যারা করেন তাদের বাঁচানোর চেষ্টা করেন।
এরপরও পিজি এন্ট্রান্স এন্ট্রান্সেও স্থগিতাদেশ, পিজি এন্ট্রান্সের।
এটা তো অ্যাকশনের একটা পার্ট। সামগ্রিকভাবে কেন্দ্রীয় সরকার যে অ্যাকশনগুলো নিচ্ছেন, পশ্চিমবঙ্গে এই ধরনের ক্ষেত্রে কোনো অ্যাকশন কখনো না হয়। এইখানেই কেন্দ্রীয় সরকার মোদিজি সরকারের সঙ্গে পিসি সরকারের তফাৎ।
আজকে মনীষীর মাল্যদান করলেন।
না, আজকে আত্মবলিদান দিবস। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে তৎকালীন যারা দেশের শাসক হতে চেয়েছিলেন, তিনি যেহেতু কাশ্মীরের জন্য লড়াই করেছিলেন, তাকে কার্যত খুন করা হয়েছে, স্লো পয়জন করে খুন করে বিনা চিকিৎসায় তাকে শ্রীনগরে আটকে রাখা হয়েছিল এবং কার্যত তাকে বিনা চিকিৎসায় কাশ্মীরকে ভারতবর্ষে রাখার জন্য তাকে আত্মবলিদান দিতে হয়েছে। তাই আজকের দিনটি মৃত্যু দিবস নয়, আজকের দিনটি আত্মবলিদান দিবস।